কুরবানি ঈদে যেহেতু কম বেশি সকলেরই খুব বেশি গরুর মাংস খাওয়া হয়, তাই আমার মনে হলো সকালের জন্য চিকেন বিরিয়ানি করলে মন্দ হয় না। আজকে নিয়ে আসলাম ঝটপট চিকেন বিরিয়ানি রেসিপি, যেটা তৈরি করতে আপনার মাত্র 2-3টি উপকরণ থাকলেই হয়ে যাবে। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সকালে? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। চিকেন বিরিয়ানি রান্না করার জন্য 10 টুকরো চিকেন নিয়ে নিলাম। আমি এখানে একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। নিয়ে নিলাম 1 টেবিল চামচ মতো লেবুর রস। লেবুর রসটা দেওয়া হয়ে গেলে 1 প্যাকেট চিকেন বিরিয়ানি মশলা এখানে দিয়ে দিলাম। আমি এখানে রাঁধুনিটা দিচ্ছি, আপনারা যে কোনো ব্র্যান্ডেরটা দিতে পারেন। এবার এখানে দিচ্ছি 3 চামচ গুঁড়ো দুধ, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ রান্নার তেল। সেই সাথে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। একটু যেন ঝাল ঝাল হয় সেই জন্য দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়ি, আপনারা চাইলে না দিলেও চলবে। এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা। এবার এগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এটা কিন্তু হাতা খুন্তি দিয়ে করলে হবে না। ঢাকা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। এ পর্যায়ে কিন্তু আমি চুলাটা জ্বালিয়ে দিইনি। চলে আসলাম 10 মিনিট পরে আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। এ পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা, আর হাফ কাপ রেখে দিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি 8 টুকরো বড় আলু। এই আলুগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে একটু সামান্য রং মেখে ভেজে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। এবার এগুলোকে খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে মাখিয়ে নিয়ে আমি চুলার আঁচটা জ্বালিয়ে দিব। আমার চিকেনটা ফ্রিজে রাখা ছিল, তাই এখান থেকে তেমন পানি বের হয়নি। যদি সাথে সাথে এখানে রান্না করেন তাহলে কিন্তু একটু হলেও পানি বের হবে। এরপর যে এখানে দিয়ে দিয়েছি, লক্ষ্য করেছেন হয়তো 1 টেবিল চামচ চিনি। এটা যেন একটু মিষ্টি ভাব হয় সেজন্য দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার আমি অনবরত নেড়েচেড়ে এই চিকেন আর আলুটাকে এই মশলার সাথে খুব ভালোভাবে প্রায় 10 থেকে 12 মিনিট ভেজে নিব। তবে লক্ষ্য রাখতে হবে কোনোভাবেই যেন এগুলো পুড়ে না যায়, তাহলে কিন্তু স্বাদটা প্রথমেই নষ্ট হয়ে যাবে। খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেওয়ার পরে আমি এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। এই ধরুন 1.5 কাপ মতো পানি অ্যাড করব আর চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে অপেক্ষা করব এগুলো একটু সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। প্রায় 80% আমি সেদ্ধ করে নিব, বাকিটা আমি পোলাওর সাথে রান্না করে নিব। দেখুন এবার এগুলোকে ভালোভাবে মিক্সড করে নিয়ে ঢাকা দিয়ে ঢেকে রান্না করে নিব। চলে আসবো কিছুটা সময় পরে। আজকাল আমরা সকলেই কিন্তু অল্প সময়ের মধ্যে মজাদার কিছু রান্না করে খেতে চাই, তাই আজকের এই রেসিপি আপনাদের জন্য। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। প্রায় 10 থেকে 15 মিনিট পরে ঢাকা উঠিয়ে নিয়ে আমি এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার দেখতেই পাচ্ছেন, হয়তো স্ক্রিনে দেখেও বুঝতে পারছেন, প্রায় অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি এখন এগুলোকে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে এই মশলার মধ্যেই আমি কিন্তু বাকি রান্নাটা করে নিব। এখন এখানে আমি প্রায় 500 গ্রাম পোলাওর চাল আগে থেকে ধুয়ে পরিষ্কার করে পানি ছড়িয়ে রেখেছিলাম, সেই চালটা এখন এখানে আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এই রান্নাটা বাসমতি চাল দিয়েও করতে পারেন।
এবার এই মশলার সাথে প্রায় 7 থেকে 8 মিনিট এই পোলাও চালটাকে আমি ভেজে নিব। ততক্ষণ ভাজবো যতক্ষণ না পর্যন্ত এই চালটা প্যানের সাথে লেগে আসছে। দেখুন, এ পর্যায়ে আমি কিন্তু পানি দিয়ে দিলাম। যতটুকু চাল নিয়েছি তার দ্বিগুণ পরিমাণ পানি দিয়েছি। পানিটা আমি গরম দিয়েছি, তাই তাড়াতাড়ি বলক চলে আসছে। দেখুন, পানিটা যখন এরকম চালের গায়ে গায়ে লেগে আসবে তখন হালকা হাতে এইভাবে নেড়ে চেড়ে দিয়ে উপরে আমি আগে থেকে রান্না করে রাখা মাংসগুলো দিয়ে দিব। এবার আমি এই মাংসগুলো দিয়ে উল্টে পাল্টে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্সড করে নিয়ে চালের নিচে এভাবে দিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে দিচ্ছি। এভাবে হাতার সাহায্যেই কিন্তু আপনারা এই কাজটা করে নিতে পারেন। এক জায়গায় করে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি আমি কাঁচামরিচ 4-5টি আস্ত, সেই সাথে দিয়ে দিচ্ছি 10-12টি কিশমিশ, আর সেই সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা যে হাফ কাপ রেখে দিয়েছিলাম সেগুলো, সেই সাথে দিয়ে দিচ্ছি আলু বোখারা 4-5টি। এবার উপরে দিয়ে দিব একটু জর্দা রং, আমি আগে থেকে একটু এভাবে পানি দিয়ে মিক্সড করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তবে এই সব কিছুই কিন্তু অপশনাল, আপনাদের হাতের কাছে না দিলেই চলবে। এবার ঢাকা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি প্রায় 10 মিনিটের জন্য। চলে আসলাম 10 মিনিট পরে। এবার আমি এটাকে উল্টে পাল্টে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন যে কত সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে আপনারা কল্পনাই করতে পারছেন না। যখন নিজে রান্না করবেন তখন বুঝতে পারবেন। খুবই টেস্টি হয়েছিল, মিথ্যে বলার কোনো প্রয়োজন নেই। যেহেতু আমি আপনাদের সাথে রান্না শেয়ার করি তাই চেষ্টা করি বেস্টটাই আপনাদেরকে দেওয়ার জন্য। একটু কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা ঝরঝরে এবং পারফেক্ট হয়েছে। অবশ্যই স্ক্রিনে দেখে আপনারা বুঝতে পারছেন। খুবই মজাদার এই রেসিপিটি, ভালো লাগলে সাথেই থাকবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে হেল্প করবেন। আমি এবার একটা সার্ভিং প্লেটে নিয়ে নিচ্ছি। দেখতে কতটা ইয়ামি লাগছে হয়তো আন্দাজ করতে পারছেন। আরও নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো বিদায় নিচ্ছি, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।